আসলে ছয় বছর আগে তাদের বিয়ে হয়ে যায় আর তাদের বিয়েটা হয় একরকম পরিস্থিতির চাপে পড়ে। তের বোন ইয়ুনজুন এবং jungkookের ভাই সুগা, তারা দুইজনই পালিয়ে যায় তাদের ভালোবাসার মানুষের কাছে। আর তখন ছেলের বাবার থেকে বেশি মেয়ের বাবারই বেশি কষ্ট হচ্ছিল, কারণ কোনো মেয়ের বাবাই পারে না যে মেয়ে বিয়ের আসর থেকে পালিয়েছে এটা সহ্য করতে। jungkookের বাবারও অনেক বেশি রাগ হচ্ছিল এবং কষ্টও লাগছিল। এর জন্য বন্ধুর সম্মান এবং নিজের সম্মান বাঁচানোর জন্য বন্ধুকে প্রস্তাব রাখে যে jungkook আর তের বিয়ের কথা নিয়ে। তের বাবা তো অনেক বড় একটা বিপদ থেকে বাঁচলো, কিন্তু jungkook যখন এই কথা শুনতে পারে যে তার বড় ভাই পালিয়ে গিয়েছে এবং তার বদলে বিয়ে করতে হচ্ছে তাকে এবং তারই হবু বউয়ের ছোট বোনকে, এটা শোনার পরে jungkook বলে,
বাবা, আমার বয়স কত যে তুমি আমাকে বিয়ে করার কথা বলছো? জীবনে আমার এখনো কত কিছু করার বাকি আছে, আর তুমি আমাকে এখনই বলছো বিয়ে করে সংসার নামে একটা বোঝা নিজের কাঁধে নিতে।
দেখ jungkook, তোকে না তেকে নিয়ে এত তাড়াতাড়ি সংসার বাঁধতে হবে না। তুই শুধু তেকে বিয়ে করে আমার আর আমার বন্ধুর সম্মানটা বাঁচা।
না বাবা, আমি পারবো না এটা।
ঠিক আছে, তাহলে তুইও শুনে রাখ যে তুই যদি এখন বিয়ে না করিস তাহলে আমি তোকে আর বাড়ি ঢুকতে দিব না।
বাবার যেতে এক প্রকার বাধ্য হয়ে বিয়ে করে jungkook. jungkookের বয়স ছিল উনিশ বছর আর তের বয়স ছিল মাত্র বারো বছর। তার জন্য আইনত বিধান অনুযায়ী তাদের বিয়েটা সম্ভব ছিল না, তাই ধার্মিকভাবে তাদের বিয়েটা সম্পূর্ণ হলো। তে ছোটবেলা থেকেই তার নানুর কাছেই বড় হয়েছে, তাই jungkookের সাথে কথা বা দেখা এটা কোনোটাই তের হয়নি।
বাসর ঘরে তে বসে আছে। ও তো বুঝেই উঠতে পারছে না যে তার সাথে কি হলো এটা। জাংকুক তো সবার জোরাজোরিতে এক প্রকার বাধ্য হয়ে বাসর ঘরে ঢুকলো। জাংকুক তেকে দেখে বলে,
এই মেয়ে, তুই কি ভাবছিস? হ্যাঁ, আমি কি তোকে ইচ্ছা করে বিয়ে করেছি? তোকে এক প্রকার বোঝার মতো আমার ঘাড়ে বসানো হয়েছে, বুঝলি?
ভাইয়া আপনি এটা কি বলতেছেন? আমি আবার আপনার ঘাড়ে উঠলাম কোন সময়? আমি তো বিছানায় বসে আছি। তের এমন কথা শুনে জাংকুক হাসবে নাকি কাঁদবে জাংকুক নিজেও বুঝতে পারতেছে না। সে সত্যি একটা বাচ্চা মেয়েকে বিয়ে করেছে, সেটা সে এখন রিয়েলাইজ করতে পারছে। যার জীবনে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেই মেয়ের কিনা তার জীবন নিয়ে কোনো চিন্তাই নেই। তে জাংকুককে এমন ভাবনা চিন্তা করতে দেখে জাংকুককে বলে, এই ভাইয়া আপনি কি ভাবতেছেন এত দাঁড়ায় দাঁড়ায়? আমার কিন্তু এত ভাল লাগতেছে না, আমার এখন ঘুম আসতেছে, বুঝছেন? আমি কিন্তু ঘুমাইলাম বলে পাশে থাকা বালিশ নিয়ে তে শুয়ে পড়ে। আর জাংকুক রাগে গজগজ করতে করতে পাশের ঘর থেকে বেরিয়ে যায় আর রাতের মধ্যে ওই ঘরে ঢোকেনি। আবার অন্যদিকে তের বাবাকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করার পরে তাকে পাওয়া গেল তেদের ফার্ম হাউসে। এমন অবস্থায় পাওয়া গেল সেটা কেউ কল্পনাই করতে পারে নাই কোনোদিন। তের বাবা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ফ্লোরে, আর পাশে জাংকুক অজ্ঞান হয়ে পড়ে আছে।
সত্যি বলছি বাবা, আমি কোনো কিছুই করিনি।
চুপ কর তুই, একদম চুপ কর। এখন তো আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছে যে আমি তোর মতো একটা খুনি ছেলেকে জন্ম দিলাম। ছি, তোকে জোর করে বিয়ে দিয়েছি বলে তুই আমার বন্ধুকে খুন করবি?
বাবা, আমি কিচ্ছু করিনি।
চুপ, একদম চুপ, আমি তোকে পুলিশে দিব।
জাংকুকের মা কান্না করতে করতে জাংকুককে রুমে দিয়ে আসলো। জিন জাংকুকের বেহাল অবস্থা দেখে বলতে থাকে, বাবা বাবা আমি জানি তুই কিছু করিসনি, যা বাবা যা, তুই পালিয়ে যা, না হলে তোর বাবা সত্যি সত্যি তোকে পুলিশে দিয়ে দিবে।
কিন্তু মা, আমি তো কিচ্ছু করিনি।
কেউ বিশ্বাস করবে না বাবা, তুই পালিয়ে যা। সবার ভুল বোঝাবুঝি এবং সেদিন তার মায়ের কথা শুনে জাংকুক চলে আসে সিওলে। সেই বয়সে একা একটা ছেলে কি করবে না করবে কোনো কিছুই ভেবে পাচ্ছিল না। একটা সময় ধীরে ধীরে জাংকুক হয়ে যায় সাইকো আর অনেক বেশি রাগী প্রকৃতির। বেঁচে থাকার জন্য মনে হচ্ছিল তার এই পথটাই ঠিক, এর জন্য সে এই পথটাই ঠিক মনে করে বেছে নেয়। গাইস, আমি জানি তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে এই স্টোরিটা, বাট তোমরা দেখতে থাকো। আশা করি এই স্টোরিটাও তোমাদের দুষ্টু কাজিনের মতো ভালো লাগবে এবং খুব তাড়াতাড়ি তোমরা সবকিছু বুঝে ফেলবে। এখন অনেকেই বলতে পারো যে আপু এত ছোট পার্ট কেন দিয়েছে, একটু বড় করে দিতা। আসলে এখন যদি বড় করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু প্রথম পার্ট, তোমাদের কেমন লাগলো না লাগলো সেটাও তো বিচার বিবেচনা করা লাগে, এর জন্য ছোট করেই দিলাম পার্টটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।